দেশত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে 10 বছরের জন্য নিষিদ্ধ করতে আইন আনতে চলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে খানিকটা ঘুরপথে ওই আইন আনা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের যে প্রাথমিক খসড়া করেছেন মোহাম্মদ ইউনূসের সরকার, তাতেই আওয়ামী লীগকে নিষিদ্ধের পথ প্রশস্ত করা হয়েছে। যদিও অন্তর্বর্তী সরকারের আইন বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ইসলামের দাবি, শুধু আওয়ামী লীগ নয়, সব রাজনৈতিক দলের জন্য এই আইন এবং আইনে নির্দিষ্ট শাস্তি প্রযোজ্য হবে। গতকাল সোমবার 23শে সেপ্টেম্বর রাজধানীর বিচার প্রশাসন ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 সংস্কার নিয়ে এক জরুরি বৈঠক। আইন সংস্কার প্রাথমিক খসড়ার উপর মতবিনিময় সভায় অংশ নেন আইন মন্ত্রকের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজ্ঞ, শিক্ষার্থীসহ সুশীল সমাজের প্রতিনিধিরা। সভায় অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 সংস্কারের উদ্যোগ নিয়েছি। যারা এ বিষয়ে বিশেষজ্ঞ, তাদের মতামত নিয়ে আইনটি সংশোধন করা হবে। সভায় প্রস্তাবিত খসড়া সংশোধনীতে 4-এর এ, 13-র এ ও 20-এর এ নামে তিনটি নতুন ধারা এবং 3 ও 12-র 2 নামে দুটি নতুন উপধারা যুক্ত করা হয়েছে। এছাড়া ধারা 3(2) এ, 4(2) ও 19 ধারার সংশোধনী আনার প্রস্তাব করা হয়। খসড়ায় বলা হয়েছে, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনে জড়িত রাজনৈতিক দলকে 10 বছর নিষিদ্ধ করা হবে। গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ সহ ইত্যাদি অপরাধ হতে পারে। এটি জানা সত্ত্বেও যদি কোনো সংস্থা, সংগঠন, দল, সংবদ্ধ চক্র বা ক্ষমতার নেতৃত্বে থাকা ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হয়, তাহলে তাকেও বিচারের আওতায় আনা হবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, 5ই আগস্টের ঘটনার পরে যাতে আওয়ামী লীগ দেশের মূলধারার রাজনীতিতে সঙ্গে ফের যুক্ত হতে না পারে, তার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।